স্কুল ছুটির পর বাসে উঠতে না পেরে হেঁটেই বাসায় ফিরছিল শতাব্দী। পথে সড়ক পরিবহণ মন্ত্রী ওবায়দুল কাদের সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন দেখে উৎসুক চোখে দাঁড়িয়ে পড়ে সে। ব্রিফিং শেষ হতে না হতেই এগিয়ে যায় মন্ত্রীর দিকে, তুলে ধরে তার অভিযোগ।
মহিলা সিট না এগুলা বলে এবং বলে যে আপনাদেরকে উঠতে দেওয়া যাবে না। এভাবে আমাদের স্কুলে আসতে দেরি হয়ে যায় সকালবেলা, আর বাসায় যেতেও সেজন্য দেরি হয়। তাহলে কি আমাদের জন্য আলাদা করে কি কোনো বাস মানে বাস কি প্রয়োজন নাই?
শহীদ রমিজুদ্দিন ক্যান্টনমেন্ট স্কুলের এই শিক্ষার্থীর কথা শুনে তার বাড়ি থেকে স্কুলের রুটে নতুন একটি নারী বাস সার্ভিস চালুর তাৎক্ষণিক নির্দেশ দেন ওবায়দুল কাদের।
বাস সারা বাস স্ট্যান্ড থেকে এমইএস পর্যন্ত
কোথা থেকে কোথা? আচ্ছা, ওখানে একটা বিআরটিসির বাস দিয়ে দিতে পরে ওই কালকে থেকে। কটা থেকে কটা? সকাল
সকাল ছয়টা পনেরো থেকে সাড়ে সাতটা পনেরো সাতটা
ছটা পনেরো থেকে সাতটার মধ্যে বিআরটিসির বাস চেয়ারম্যানকে বলে দেওয়া আছে।
পরে শতাব্দী জানায়, প্রতিদিনের দুর্ভোগ থেকে মুক্তির আকাঙ্ক্ষাই তাকে মন্ত্রীর মুখোমুখি হতে সাহস জুগিয়েছে।
রাত থেকে সংস্থাকে আমি এই কথাটা বলেছিলাম, কিন্তু ওইখান থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি। সেজন্য আজকে স্কুল থেকে বাস না মানে বাস না পাওয়ার কারণে আমি হেঁটে আসছিলাম, তখন তাকে দেখে আমি এই কোশ্চেনটা করেছি।
সব ক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণ নিশ্চিত করতে সব বাধা এভাবেই একদিন দূর হবে, এমন আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত পথচারীরা।
তিন নম্বরের গাড়িগুলো কেন এই
ক্যান্টনমেন্ট স্কুল।
সৌমিত্র শুভ্র, সময় সংবাদ, ঢাকা।
ব্যবস্থা তোমাদেরকে নিচ্ছে না এবং মহিলাদের ব্যাপারে রেস্ট্রিক্ট।